হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে এক কাপ বাদাম নিয়েছি। বাদাম নিয়ে মজাদার লাড্ডু বানাবো। আমি ভাজতে চলে যাব। এখন এক ফ্যানের মধ্যে ভাজার জন্য বাদাম দিয়েছি। এখানে আড়াইশো গ্রাম আছে। বাচ্চারা এই চীনা বাদামের লাড্ডু বানালে খুব পছন্দ করে। এই বাদামের লাড্ডু বানালে বাচ্চাদের জন্য উপকারী, বয়স্কদের জন্য উপকারী। আপনারা একবার হলো বাসায় বানিয়ে দেখবেন। জালটা আমি মিডিয়াম টু লো হিটের মাঝে রেখেছি, বাড়িয়ে দেওয়া যাবে না, পুড়ে যাবে। এবার হয়ে গেছে বাদাম। গরম থাকা অবস্থায় বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এবার ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। আপনারা শিল পাটাইও বেটে নিতে পারেন। দানা দানাই আছে, কিছু অংশ আমি বাদাম রেখে দিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। এবার একটা প্যানের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার অল্প করে পানি দিয়ে দিলাম, আধা কাপ। এটা আমি শিরা বানিয়ে নিব। এবার দিয়েছি এলাচের গুঁড়া, এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিক্স করে নিয়েছি। শিরাটা দেখুন হয়ে গিয়েছে। এরকম একটু আটা আটা হলে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। মিক্স করে নিব। ঘন ঘন নেড়ে দিতে হবে। যখন ফ্যান থেকে উঠে আসবে আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে যে বাদাম যে আমি আলাদা রেখে দিয়েছিলাম, এগুলির মধ্যে লাগিয়ে লাড্ডুগুলো আমি বানিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় হালকা। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো সব বাদামগুলো এভাবে বানিয়ে নিব। আমি সব বাদামের লাড্ডু বানিয়ে নিলাম আমার পছন্দ মতো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।